জান্নাতের মধ্যে সর্বোত্তম জান্নাতের নাম জান্নাত ফিরদাউস আল্লাহ কয় ওই জান্নাত আমি দুই গুণওয়ালা মানুষের দান করব এক নাম্বার গুণের নাম পরিশুদ্ধ গুণের নাম নেক আমল যেখানে ইমানের বায়ান সেখানে আমলের বয়ান সাহাবায়ে একের আমদের থেকে বড় মাওলানা বড় মুফতি বড় মুহাদ্দিস বড় হাদিস বড় কি জমিনে কেউ নাই আসবেও না আমল আল্লাহ চারটা জিনিসের শপথ করে বলেন সব মানুষ আমি সুন্দর করে বানাইলাম অতীন অজ্জৈতুন অতুর ওয়াহাদাল বালাদিন আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম আমি মানুষের এত সুন্দর অবয়ব দিয়া বানাইছি এই মানুষ যদি সৌন্দর্য ধরে রাখতে না পারে চূড়ান্ত জাহান নামের সীমানায় চলে যাবে ইল্লাহ তবে তারা যাবে না যাদের মধ্যে দুইটা গুণ থাকবে ইল্লাল্লা আমানু আমিনু স্বনিহাদ ফালাহুম আজিরুন হইরুমাম্নুন এক নাম্বার গুণের নাম পরিশুদ্ধ কিমান দ্বিতীয় গুণের নাম হল না কামু ও পাগলের দলেরা আমল লাগবে না কোন সোরায় কয় আল্লাহকে আমি তোরে ফাটাইছি দুনিয়াতে আমলের পরীক্ষার জন্য تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياه ليبلوكم ايكم احسن عملا وهو العزيز الغفور আল্লাহ যাচাই করে দেখব কারা উত্তম আমল করো অতএব এই জমিনে যারা বলে আমলের প্রয়োজন নাই তাদের চিহ্নিত করে নাও এরা মুসলমান সত্য এরা মুমিন সত্য এরা আলেম মাওলানাও সত্য তবে নবীর হাদিস মতে এরা ইসলামের ব্যানারওয়ালা মাওলানা নামের ভণ্ড

খুঁজে বের করে দেখবা চূড়ান্ত খারাপ হবে একদল ওলামা এদের মতো খারাপ আর কেউ হবে না আবার যদি চূড়ান্ত ভালো কেউ কে পেতে চাও একমাত্র ভালো পাইতে যদি চাও দেখবা তারাও হবে একদল ওলামা ওলামাদের মতো দামি কেউ নাই বিরিয়ানি যেমন অনেক দামি পোলাও বড় দামি আবার এটা নষ্ট হলে পান্তা ভাত নষ্ট হলে খাওয়া যায় বিরিয়ানি খাওয়ার আর কোনো কায়দা থাকে না আলেম এত দামি মানুষ এত দামি এরাদের চরিত্র যদি খারাপ হয় এদেরকে কোনো কাজে লাগবে না একটা গাঞ্জা করে দিয়ে কাজ নেওয়া যাবে একটা করে দিয়ে কাজ নেওয়ার আশা করা যাবে কিন্তু একটা বন্ড মাওলানা দিয়ে কোনো কাজ নেওয়ার আশা করা যাবে না علم رائع زکردن بے حساب خلق رادا دن جواب با سواب حق ندار دوست خلق زار را نستئی ای خسنت ایک دن دار را আলেম খারাপ ও থেকেও থেকেও খারাপ খারাপ ও ও জুয়া খেলনে থেকেও খারাপ আলেম খারাপ মানে থেকেও খারাপ কারণ লক্ষ লক্ষ জিনাকার মর জুয়া খেলনেওয়ালাদের দ্বারা এই জমিনে ইসলামের যেই পরিমাণ ক্ষতি না হবে একজন ভণ্ড ইসলামের লেবা সালামা মাওলানার দ্বারা ইসলামের ক্ষতি আরো অনেক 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 বেশি হয়ে যাবে বড় কঠিন আমার নবী তো এমনি বলে নাই হাকিম আনিল হেকমা হাকিমের কোন কাজ হেকমার থেকে খালি না আলেম সারা কিন্তু আবার জান্নাতির পথের ঠিকানাও পাওয়া যাবে না কারণ আহলুল কুরআ আহলুল্লা কোরআনওয়ালারা আমার আল্লাহ আল্লাহাল এরা আমার আল্লাহর পেরারা বন্ধু আলেম সারা চলা যাবে না নৌকা পানি সারা চলবে না তবে সাবধান নৌকার ভেতরে যেন পানি না ঢুকে তো পানি কিন্তু নৌকা ধ্বংস করে দিবে যেই পানি নৌকার জন্য জীবন নৌকার ভিতরে যদি পানি ঢুকে যায় পানি হবে নৌকার জন্য মরণ যেই আলেম উম্মতের জান্নাতের পথিক যদি আলেমের মধ্যে ভেজাল থাকে ভণ্ড আলেম সেই হবে তোমার জাহান্নামের পথে বাধা আমি কসম করে বলছি সারা দুনিয়ার মানুষগুলো জাহান্নামে যাবে আল্লাহর কসমের কথা সারা দুনিয়ার মানুষ জাহান্নামে যাবে চার গুণ মানুষ জান্নাতে যাবে ওয়াল আসর ইন্নাল ইনসান লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত আল্লাহ পাক বলেন আসরের শপথ সব মানুষগুলো নামে যাবে চার গুণ জান্নাতে যাবে এক নাম্বার গুণের নাম ইমান দ্বিতীয় গুণের নাম হল না কাম আমল লাগবেনি জোরে বলেন সাহাবাই কেরাম আমল করছেন নি সাহাবাই কেরামের মতো বড় এই আমলওয়ালা আমল তাকুয়াওয়ালা বর্তমানে কেউ আসেনি কেয়ামতের আগে আসবেনি না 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 ওয়াতুসাবারে এই সাহাবায়ে کرامের মধ্যে 10 সাহাবা জমিনে থাকতে জিন্দা হালাতে জান্নাতের টিকিট পেয়েছিলেন কয়জন আর আস্তে করে বলেন জানা থাকলে বলবেন প্রথম সিরিয়ালে কার নাম দ্বিতীয় সিরিয়ালে কার নাম তৃতীয় সিরিয়ালে কার নাম চতুর্থ সিরিয়ালে কার নাম রাদিয়াল্লাহু আনহুমা আজমাইন বর্তমান বাংলাদেশের জমিনে নামের কয় জমি ফারুক হলো একজন ক কী হুজুরেও মার খেইবে তোরাও খাবি ওই মাওলানা ওমরকে ভণ্ড বলার কারণে যেমন ওই মাওলানা আমার নবীদেরকে দোষী বলার কারণে ওই মাওলানা কালে মাকে কুহুরি করার কারণে ওই মাওলানা কোরআনে আছে বলার কারণে যেমন বেইমা ওই মাওলানার ভক্ত যদি কেউ থাকো প্রতিবাদ না করে যদি চুপ থাকো তুমি চুপ থাকার কারণেও তুমি বেইমা মাওলানার গোলামী করিস না মাওলার গোলামি কর মাওলানার গোলামিনা মাওলারে তুজু কেন এক জায়গায় এই বয়ানটা এভাবে করতেছিলাম এই কয়েকদিন আগে স্টেজে অনেক মাওলানা বসা প্যান্ডেলে অনেক মানুষের এর তিন গুণ বেশি গাজীপুর এলাকায় বয়ান করে চলে আসছি এই যে কোরআনে জাল আছে কালেমা কুহুরি পরে শুনি কি মাওলানা সাহেবরা বলতেছে হাফিজ সাহেবরে বয়ান করতে দাওয়াত দিয়া এই কথা বলতে আমরা আনছি আমি শুনে বললাম এই মাওলানা গুলো আমার একটু দরকার আমি কপালে লাল কালি দিয়া বইলা দিতাম যে তুমিও বেইমানের খালাতো ভাই তোমার পিছনে নামাজ হবে না লিখে নাও কোরআনে জাল আছে বলার দ্বারা বেইমান ওর পিছনে নামাজ হবে না একে সালাম দেওয়া জায়েজ নাই মাস্তারি কর ইসলাম তাকে ধ্বংস করে দিয়েছ আজকে মানুষের সামনে মুখ দেখানো যায় না সাধারণ মুসলমান সি করে আমাদেরকে নিয়ে রাবারের মতো টানাটানি ইসলাম তাকে নিজের আমলের ঘাটতির খবর নাই যাদের বয়ানে সহবতে মানুষ দিনের পথে আসে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র আর আল্লাহ তোমার মতো মোনাফেকের হাতে ইসলামের ক্ষমতা দিবে এত সোজা আল্লাহ তোমার মুনাফিকির কারণে বেইমানের হাতে ক্ষমতা দিবে দিয়া বেতের বাড়ি দিয়ে আল্লাহ কইবে মুসলমানের ভিডা বড় মুসিবত হাটহাজারির হুজুর চলে গেল শেষ আওয়াজ কুমিল্লার আশরাফ আলী রহমাতুল্লা চলে গেলেন শেষ আওয়াজ কাদিয়ানিদের বিরুদ্ধে অতস আজকে ঘরে ঘরে পণ্য নাই তার মানে বড় আফসুসু আল্লাহ দায়াত দান করুন আমার আল্লাহর সাথে যারা মুলাকাত করতে চায় তাদের জন্য একমাত্র বয়ান হলো আল্লাহর নির্দেশনা হলো ন্যাকামল করো তবে সাবধানওয়ালা ইউসুরি রব ওই রবের সাথে কেউ শিরিক করবা না আমার রবের মতো কোনো রব নাই আমার আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা নাই আমার আল্লাহ একক গুণের মালিক যেমন আমার আল্লাহ ওই গুণের মালিকানা আর কারো মধ্যে নাই আল্লাহ যেমন রিজিকের মালিক এই রিজিকের মালিকানা আর কেউ নাই কেউ যদি মনে মনে ভাবে আল্লাহর মতো আরো একজন আল্লাহ আছে মনে করার নাম শিরিক আল্লাহর ক্ষমতার মতো আরো একজনার ক্ষমতা আছে মনে করার নাম শিরিক যারা শিরিক করবে তাদের নাম মুশরিক মুশরিকদের পরিণাম ফল সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাইয়াও জীবনটা বিলাইয়া আমল করেছেন আজকে এই মাওলানা কয় ওমরে ফারুক বন্ড কেন বলে ওমর বিশ্রাকাত তারা বিচালু করেছে ওমর একটা মানি না বিশ্রাকাত তারা বীর কারণে ওমর বেদাতী হয়ে গেছে ভাইরা আমার অতচ কে হব ওমর পয়গম্বরের সাহাবী ওমর কত বড় দামি সব আমি আমার আল্লাহ পাকের আসে মুসা নবী আল্লাহর আসে কি ঈসা নবী আল্লাহর আসে কি ইব্রাহিম নবী আল্লাহর আসে আপনাদের জানা থাকলে একটু বলবেন আমার আল্লাহ কার আসে জানা নেই সমস্ত নবী পয়গম্বর আমার আল্লাহর আসে আর আমার আল্লাহ নিজে হলেন আমার নবী মায়ার নবী মুহাম্মদের ভাবে সমস্ত সাহাবাই কেরাম মুহাম্মদের আশেখ আবু নবীজির নির ওসমান মুহাম্মদের আশেখ হজরত আলী মুহাম্মদের আশেখ সব সাহাবাই কেরাম মুহাম্মদের আশেখ মুহাম্মদ নিজে হলেন উমরে ফারুকের আশি আল্লাহ উমরের উপরে খুশি হইয়া করানে আয়াত নাজিল করেছেন বাইতুল্লাহ তাওয়াফ করার পরে ওয়াজিব হলো দুরাকাত নামাজ পড়বে নামাজ তওয়াব করলেন নবী সাহাবায়ে کرام দুরাকাত নামাজ কোথায় পড়বেন হ즈রে আসওয়াদ কাছে নাকি বাইতুল্লাহ দরজার কিনারায় নাকি জমজম পানির নিকটে ওমর বলে পায়ে কম্বর আমার অন্তরের ধারণা বা পরামর্শ এব্রাহিম নবী যেই পাথরে তার নির্মাণ করেছেন ওই পাথরে নামে আজও আছে আমার ধারণা বা পরামর্শ মাকামে এব্রাহিমের পেছনে নামাজ পড়বেন নবী বলে অমর শুনলাম সিদ্ধান্ত আসবে পয়ে গম্বরের দরবারে আল্লাহর দরবার থেকে জিব্রাইল আমিনাইশা কয় ও পায়ে গম্বর আল্লাহ জানাইছেন ওমরের পরামর্শ আল্লাহ মেনে নিয়েছেন আপনাকেও মানতে বলেছে কি উডেন কেন মোনাজাত দিয়ে দেব কি ঔষধে কেউ কষ্ট হইতেছে না বাইরে আমার সাহাবাই কিরম জান্নাতের সুসংবাদ পাওয়ার পরও তাদের হালাত এবার দাতারও বাড়ায় দিলেন আমল বাড়ায় দিলেন মায়ার নবী বলেন আমি রাতের বেলা হঠাৎ কানের মধ্যে আওয়াজ কান্না আসতেছে কান্নার আওয়াজ খুঁজতে গিয়ে দেখলাম আবু কার নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করেন রাতের গভীর নামাজ আনতে নবী বললেন আবু বাকার নামাজে কেন কাঁদলেন বলে আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় কান্না করেছি বলে আপনার নামে না জান্নাতের টিকে ওকে করা আছে আবার কেন ভয় আবু বাকার বলে নবী আপনি বুঝেন না জানেন না যে আল্লাহ টিকিট দিছেন ওই আল্লাহ না জানি কোনো অপরাধ হলে টিকিট ক্যান্সেল করে দিতে পারে অন্তরে ভয় আবু বা কারবারের নবী কোরান শরীফের একটা আয়া ত আমাকে আজকে বারবার কান্না করাইল ইন্নাল্লাহ হাসতার অমিনাল মুমিনি নাভুসা হুম আমু আলা হুম আন্না আলাদা হুমল জান্নাহ আল্লাহ বলে আমি মুমিনের জান মাল কিনে নিয়েছি বিনিময়ে মুমিনের জান্নাত দিয়েছি নবীকে তো খুশির খবর আবার কাদার কিয়েছে আল্লাহ মুমিনের মাল কিনে নিয়েছেন বিনিময় মুমিনের জান্নাত দিয়েছে বলে নবী কান্নার কারণ আমি একটা কাপড়ের দোকান দেই আমি ব্যবসা করি কাপড়ের ব্যবসা আজকে সকাল বেলা একজন আম্মা জানার সিনেমার দোকানে বহুদিন আগে একটা কাপড় নিয়েছিলেন আজকে ফেরত দিয়া চলে গেলেন টাকা নিয়ে গেলেন আমি জিজ্ঞেস করেছিলাম আম্মা জান আমার দোকান থেকে কাপড় নিয়ে গেলেন আবার ফিরাইয়া দিলেন কেন মহিলা এক কথায় বলে দিল আবু কার তোমার দোকানের কাপড় আমার পছন্দ হয় নাই ওই সময় ফেরত দিতে চেয়েছিলাম ব্যস্ততার কারণে পারি না আজকে দিয়া গেলাম আবু বা কার বলে হাসরের ময়দানের বয়ান তো আপনি করেছেন আর কাঁদছেন আমিও কান্না করেছি হাসরের ময়দান নাকি অনেক ভয়ঙ্কর হবে বলে হা আপনিই তো বয়ান করে বলেছেন এই জমিনের মধ্যে হাসরের মাঠ কায়েম হয়ে যাবে আল্লাপাকহারিয়াত নামের আওয়াজ দিবেন লিমানিল মুলকুলিয়াউম ল আল্লাহ পাকের ওই বিকট আওয়াজে হাসিনের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে ওই সময় সূর্যটা মাথার উপরে আসবে আল্লাহ বলবেন সূর্য তোর যত মুখ আছে নিচে কর তাপমাত্রা জমিনের মধ্যে ছেড়ে দে সূর্যের এমন গরম তাপ শুরু হয়ে যাবে সূর্যের গরমে জমিন মাটির জমিন তামা হয়ে যাবে মানুষগুলো সব উলঙ্গ দাঁড়াবে ওদিকে জাহান নামের আওয়াজ জাহান নাম চিৎকার দিয়া বলবে উদয় আর মালিক গুনাগার গুলো আমার পেটে দাও আমার পেটে খুদা গুনাগার গুলো বেনামাজি গুলো দিয়া দাও নবীর সুন্নাত জবাই করনেওয়ালা গুলো আমার পেটের মধ্যে দাও এমতো অবস্থায় নবী আপনিই বলেছেন এত কঠিন হালাত যখন শুরু হয়ে যাবে সমস্ত মানুষগুলো কান্না করতে থাকবে এমন কি নবীদের কোনো গুনা নাই সেই নবীরা পর্যন্ত নাফসি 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 বলে কাঁদবেন মুসানবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও উম্মতের কথা কোনো নবীর আর মনে থাকবে না ঈশা নবী কাঁদবেন আল্লাহ আমারে বাঁচাও ইব্রাহিম নবী কাঁদবেন আর বলবেন আল্লাহ আমারে বাঁচাও আমি এই জাহান নামের চিৎকার সহ্য করতে পারি না এরে নবী আপনার কথাই শুনলাম ওই সময় যদি আমি আবু বাকরকে আসামির কাঠ গড়ায় দাঁড়াইয়া আল্লাহ যদি বলে আবু বাকর আমি তোমার জান নিয়ে জান্নাত দিয়েছি বলো ওই জান্নাত জন্য কি আমল নিয়ে আস বলো আমি যদি বলি আল্লাহ ওই জান্নাতের মোহাব্বতে আপনার জন্য আমি ন্যাক আমল কোরআন জিকির কোরআন তালাত নামাজ নিয়ে আল্লাহ আল্লা করুন যদি আল্লাহ বাকার তোমার আমলগুলো তুমি ফিরাইয়া নাও নিয়া জাহান নামে যাও আমার জান্নাত ফিরাইয়া দাও যদি বলি আল্লাহ জান্নাতটা কেন ফিরাইয়া জানমাল ফিরাইয়া দিতে চান আল্লাহ যদি বলে আবু বাকার তুমি যেই নামাজ পড়েছ যেই তালাওয়াত করেছ আমি আল্লাহর কাছে তোমার তালাওয়াত পছন্দ হয় নাই যেইভাবে সেজদা দিলে আমি খুশি হইতাম তুমি ওইভাবে সেজদা দিতে পারো নাই যেইভাবে জিকির করলে আমি মাওলা খুশি হয়ে যাইতাম ওইভাবে জিকির করতে পারো নাই তোমার কোনো আমল আমার পছন্দ হয় নাই যাও তোমার জান মাল নিয়ে জাহান নামে যাও ও নবী বলেন ওই সময় তো আর কেউ আমার সুপারিশ করবে না আমার আপন বলতে কেউ থাকবে না জাহান নামের কা আমার হাতে যখন লাগাইয়া জাহান নামের দিকে টেনে টেনে নিয়ে যাবে তখন আমার কি উপায় হবে এই মোরা কাবার হালাতে হিসাবে চোখের পানি ধরে রাখতে পারি না ও নবীর উম্মতের দল সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাওয়ার পর যদি এত এলেম এত আমল এত তাকওয়া এরপরও যদি জীবনটা ভর কান্না করেন জান্নাতের টিকিট পাইয়া ভাইজান আপনি একটু আমল নামার দিয়ে তাকাইয়া দেখেন আজকে আমি হাফিজুর রহমান বক্তা হইয়া ফেন স্টেজে বয়ান করি আসলে আমার গুনার খবর যদি এলাকার মানুষ জানতো কেউ আমার চেয়ারে বসাইতো না আপনি আপনার গুনার দিয়ে তাকাইয়া দেখেন কি পরিমাণ জীবনে অপরাধ করেছেন মা জানে না বাবায় জানে না ভাই বোনেরা জানে না আমার গুনার খবর আমার মা বাবা জানলে কেউ সম্মান করতো না আমার স্ত্রী আমাকে স্বামী বলে পরি চাই দিত না আমার সন্তান আমার অন্যায়ের খবর জানতে পারলে আমাকে বাবা বলে ডাকতো না আল্লাহ বলে রে গলাম আমি জানার পর একবারের জন্য রাগ করে পানিও বন্ধ করি নাই বন্ধ করি নাই খানাও বন্ধ করি নাই বরং আমি আল্লাহ তোরে এত আদর করিয়া বনাইছি এমন একটা রাত্র নাই যে তোরে আমি খাবার ঘোষণা আমি প্রথম আসমানে আসি না আমি আল্লাহ প্রত্যেকটা রাতে শেষংশে আমি প্রথম আসমানেই শামার গুণাহগারদের ডাকি আলামিন মুস্তাগফিরিন فاগফির আল্লাহ ও গুনাহগারের দলা আর কত ঘুবেবি ওরে অন্যায় করছ তোর বাড়ির দরজায় পুলি। তোরে গ্রেফতার করার জন্য বাড়ির চারপাশে পুলিশ ঘেরাও দিয়া ধরে রাখছে তুই বের হলে তোরে এখন হ্যান্ডকাপ লাগায় জেলখানায় নিবে এই খবর পাইলে তো ঘুমাইতে পারো না ওরে তোরা গুণাগার যারা গুণা করেছ তোর পেছনে তো আজরাইল হাজির জাহান্নামের ফের তারা তোর পেছনে রেডি মরিয়া গেলে হ্যান্ডকাপ লাগাই দিবে ওই জাহান নামি তার হাতে ধরার আগে টুইটা আল্লাহ দে আমি আল্লাহ তোর গুনা ক্ষমার জন্য প্রথম আসমানে হাজির আমি আল্লাহ বড় আদর করে তোরে বানাইছি নিজের গুনার কথা স্মরণ করি একটু চোখের পানি ছেড়ে কান্না করো আমি আল্লাহ ফজর জোহর আসর মাগরি বেশায় না আমি আল্লাহ তোর গুনা ক্ষমার জন্য ভোর রাত্রে প্রথম আসমানে আসিয়া তোরে ডাকতে থাকি ওরে গুনা যদি মাফ করাইতেই চাও তো ঘুমাইতে পারো মানারে বাবা আল্লাহ বড় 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 কেউ তো মাফ করে দিয়েছেন এক আল্লাহর বান্দা এমন কোনো গুণা নাই যে গুণা করে নাই গুণা করতে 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 জীবনটা নষ্ট করে ফেলল মরণের আগে বুড়া হইয়া হঠাৎ করে অন্তরে ভয় আসলো এই গুণা নিয়ে কবরে গেলে আমার কবরে উপায় নাই মরিয়া গেলে আমার সন্তানের মানুষেরা ধিক্কার জানাইবে খারাপ বলবে আমি এখন একটু ভালো হওয়ার কোনো রাস্তা আছে কিনা আল্লাহর বান্দা একজন আলেম ইমাম সাহেবের কাছে চলে গেল ইমাম হুজুর একটু পরামর্শ দেন এই গুনার থেকে ভালো কেমনে হব বলে আমার আল্লাহ প্রথম আসমানে ওই সময় লাইনটা আসে ক্লিয়ার থাকে ওই সময় ঘরের মানুষও ঘুমায় আসমান ঠান্ডা জমিন ঠান্ডা গাছের পশু পাখিরাও ঘুমায় জঙ্গলের প্রাণীরাও ঘুমায় নদীর মাছগুলো ঘুমায় থাকে ওই সময় যারা মাওলাকে চাও আমার মাও তখন হাজির হয়ে যায় তুমি ভোর রাত্রে একটু বানাইয়া যায় নামাজ বিষয় আমার মাওলার সেজদা দিয়া তওবা করে কাদবা আমার মাওলা তোমার গুনাহ মাফ করিয়া দিবে ইমাম সাহেবের পরামর্শ নিয়া ওই গুনাহগার ভোর রাতে ঘুমায় না উজু বানাইয়া ঘরের অন্ধকার একটা জায়গায় বসে মাওলাকে ডাক দিছে ও দায়ার মালিক এতদিন দুনিয়ার বাহাদুরিয়ার রং তামাশায় পড়িয়া তোমারে ভুলিয়া আমি তোমার নাফরমানি করতে করতে এখন শেষ সময় আসছি আজকে থেকে আমি ভালো হইতে চাই আর গুনাহ করব না রে আল্লাহ আমার গুনার কারণে আমার হাত না আমার চোখ না আমার জিব্বা না আমার অন্তর না ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহর বান্দা কান্না শুরু করলো কান্নার আওয়াজ বাড়তে বাড়তে এই পাশে ঘরের মানুষ সজাগ হঠাৎ করে একটা গাইবি আওয়াজ আসলো ও বুড়া আর কাঁদিস না তোর কাঁদলে কোনো লাভ হবে না তোর নামটা জাহান খাতায় লেখা হয়ে গেছে ওই বান্দা এখন আবার কান্না আরো বাড়ায় দিল বিবি সাপ ডাক দিয়ে কয় ও স্বামী আর কেন কাঁদ তোমার নামটা তো জাহান্নদের খাতায় লেখা তুমি কি আওয়াজটা শোনো নাই আল্লাহর বান্দা বলে বিবি এই দরজা ছাড়া আর কোনো দরওয়াজা আছে নাকি যেখানে কান্না করলে আমি ক্ষমা পাবো কয় না না আর কোনো দরওয়াজা নাই আল্লাহর বলে তো আমার আল্লাহ মারে মাফ না করলেও আমি আর কান্না বন্ধ করব না এই দরজা ছাড়বো না আমার জাহান নামেও যদি যাওয়া লাগে আমি এই দরজা ছাড়ব না আমার মাওলার দরজা আমি কান্না করে করে মরিয়া যাব এই কথা বলিয়া যখন আবার কান্না শুরু বিনয়ের সাথে কাদে আর বলে মালিক সন্তান হাজারবার অন্যায় করিয়া চোখের পানি সারলে মা বাবার দয়া না না হইয়া পারে ছাত্র হাজারবার অন্যায় করিয়া ওস্তাদের সামনে চোখের পানি সারলে ওস্তাদের দয়া না হয়ে পারে না ও আল্লাহ ওই মা বাবা ওস্তাদের থেকে কি তোমার দয়া ক তোমার মায়া তো আরো হাজার গুণ বেশি তুমি আমারে কেন ফিরাইয়া দিবা যদি আমারে মাপ না করো রহমান নামটা কেন রাখছো গফার নামটা কেন রাখছো আল্লাহর বান্দা এভাবে যখন আবার কান্না শুরু করে দিল হঠাৎ করে গাইবি আওয়াজ বলে রে বান্দা আর কাদা লাগবে না তোর নামটা এখন জাহান্নিদের খাতায় আর নাই তোর নাম এখন জান্নাতিদের খাতায় লেখা হয়ে গেছে ও আল্লার বান্দারা ও যুবকেরা ও স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ভাইরা কয়েকদিন আর দুনিয়াতে বাসবা জান্নাতের পথ আর জাহান্নামের রাস্তা কিন্তু সারা রাস্তা নাই জান্নাতের পথে যাইবা নাকি জাহান নামের পথে যাইবা চিন্তা ভাবনা করিয়া চলো তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ সারে না বলো বাবা তুমি কেন নামাজ পড়তে পারো না তোমার মতো যুবক ড্রাইভারি করে নামাজ সারে না চাকরি করে নামাজ সারে না র্যাব আর্মি পুলিশ বিডিআর নামাজ বাদ দেয় না বলো বাবা তুমি কেন পারো না তোমার মতো যুবক দেখো ময়দানে কৃষি কাজ করে নামাজ বাদ দেয় না তোমার মতো যুবক আজকে দেখো নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না ব্যবসা করে শ্রমিকের কাজ করে নামাজ সারে না চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী নামাজের অভাব নাই তুমি কেন পারবা না তোমার ক্লাসের ছাত্র ছাত্রী যদি নামাজ পড়তে পারে তুমিও তওবা করো ওই জাহান নামের আগুন সহ্য করার শক্তি কারো নাই আবু বাকার জান্নাতের টিকিট পাইয়াও যদি কাঁদে তুমি কেন কাঁদতে পারো না গুনার কারণে আমার আল্লাহ তোমার উপরে বেজার গুনার কারণে দিলটা পাথর এজন্য চোখে তোমার পানি নাই আল্লাহকে আমার আল্লাহকে মোহাম্মত করে ডাকো আর বলো আল্লাহ কান্নাওয়ালা চক্ষু করো যেই চোখে পানি নাই ওই চোখ দিয়ে আমার কোনো লাভ নাই যেই জবানে মাওলার জিকির নাই সেই জবান দিয়ে কোনো লাভ নাই যেই কলবে আখের ফিকির নাই সে কলব দিয়া লাভ নাই আজকে থেকে পেছনের গুণার কথা স্মরণ করে তওবা করো আল্লাহকে অন্তর দিয়া বলতে থাকো আল্লাহ মরিয়া গেলে যাব আর নামাজ সারবো না মা বাবারে কষ্ট দিব না ওলামায় কেরামের বিরোধিতা করব না নবীর সুন্নত অনুযায়ী নামাজ পড়ব কোরআন তালাওয়াত করব। গুণার থেকে নিজেকে বাঁচাবো আল্লাহর মোহাব্বতে তওবা করার যদি নিয়ত হয় হাঁটি অন্তরে আমার মাওলাকে অন্তর দিয়া ডাকোয়ার আর তওবা করো আমার আল্লাহ দরজা খুলে দিয়া বলে বান্দা জীবনের গুণ এক আমি ক্ষমা করে দিব আমার আল্লাহ কুদরতের নজর দিয়া রাখছে আল্লাহর কাছে বিনয়ের সাথে বলো রে বাবা যত কিছুই হোক না কেন আমি কোনো আর আল্লাহকে সারবো না নবীর তরিকার বাইরে চলব না দাড়ি কাটবো না বেপরদায় চলবো না গালি দিব না কিবদ শেখায়াত করবো না ওলামায় কেরামের বিরোধিতা করব না মা বাবার দোয়া পাঁচ পাঁচবেলার নামাজ পড়িয়া সামনে আগাবো আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন আমাদের তাওবাওয়ালা জেন্দেগি দান করেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন